আলহামদুলিল্লাহ, প্রথম শ্রেণীর অভিভাবকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনেক অভিভাবক আমাকে বলেছেন যে হুজুর, আসলে প্রথম শ্রেণীতে আরবি যে পাঠদান দিচ্ছেন, এই পাঠদানটা আমরা বাসায় তো অন্যরকম পড়াচ্ছি, বা আমরা সেই নিয়ম আপনি যে নিয়মে পড়াচ্ছেন সেটা আমরা ফলো করতে পারছি না। এই জন্য অনেকেই মানে ভিডিও আকারে আমাকে জানিয়েছিলেন যে ভিডিও যদি দেওয়া যায় তাহলে মানে সুবিধা হয়। আর তো আজকে আমি আপনাদেরকে সেটাই তুলে ধরার চেষ্টা করব যে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিভাবে আরবি লিখবে, হরফ উচ্চারণ করবে এবং সেটা হরকত দিয়ে লেখার সময় কিভাবে হরকত উচ্চারণ করবে, আমি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি যখন লিখব সানাউন, সানাউন লেখার ক্ষেত্রে অবশ্যই লেখা আমাদের ফলো করতে হবে, লেখা কিভাবে সুন্দর করা যায়। লেখা যখন আমি লিখব প্রথমে আমাদেরকে ঘর ঠিক করে নিতে হবে। আমরা যদি দুইটা ঘরে লিখি তাহলে দুইটা ঘর ঠিক করতে হবে, আর যদি আমরা এক ঘরে লিখি তাহলে একটা ঘরের মধ্যে লিখতে হবে। আমি আপনাদেরকে দুইটা ঘরে লেখার দেখানোর চেষ্টা করব, আর যদি খাতায় লিখতে হয় তাহলে তখন একটা ঘরের মধ্যে লিখতে হবে। আমি দুইটা ঘরে লেখা দেখানোর চেষ্টা করছি, অথবা একটা ঘরেই দেখালে ভালো হবে। আমি একটা ঘরে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা যখন সানাউন লিখব, মুখে উচ্চারণ করব সা নুন আলিফ হামজা সানাউন, সা নুন আলিফ হামজা সানাউন। এরপরে আমরা দেব হরকত, নোক্তা দেওয়ার পরে হরকত দিব, সা নুন। শেষ। প্রথমে আমরা হরকত উচ্চারণ করতে হরফের নাম উচ্চারণ করতে করতে আমরা লিখলাম সানাউন। এখন আমরা যখন লিখব, হরকত যখন দেব তখন আমরা এভাবে বলতে বলতে লিখব সার জবর সা, নুনের জবর বামে আলিফ এক আলিফ না, সানা, হামজার দুই পেশ উন, সানা উন। দুইটা কাজ শেষ। প্রথমে আমরা হরফের নাম বলতে বলতে লিখলাম, দ্বিতীয়তে আমরা হরকতের নাম বলতে বলতে লিখলাম। এরপরে আমরা সানাউন শুরু থেকে লিখব। সানাউন প্রথম লাইনে আমরা লিখব সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পর্যন্ত। দ্বিতীয় নম্বর লাইনে লিখব ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। লাস্টের লাইনে আমরা লিখব ওয়ালা ইলাহা গায়রুক। এভাবে আমরা হরফ উচ্চারণ করতে করতে লিখব, একদম টেনে টেনে লিখতে হবে, সব হরফের মাপ একরকম থাকবে। সিন বা হা নুন কাফ সুবহানাকা। আমরা নোক্তা দেব পরে, আগে লেখা শেষ করব তারপরে নোক্তা দেব। একটা বাক্য শেষ হলে তারপরে আমরা হরকত দেব। সিনের পেশ বার জজম সুব, হার খারা জবর একালিফ হা সুব হা, নুনের জবর না সুবহানা, কাপের জবর কা সুবহানাকা।
আলিফ। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় আছে, আমরা যখন একটা বাক্য শেষ করব আরেকটা বাক্য লেখার ক্ষেত্রে আমরা মাঝখানে ফাঁকা দিব না। এই হরফটা এই হরফের সাথে একটা মুরাক্কাব শেষ হলে আরেকটা মুরাক্কাব লেখার ক্ষেত্রে আমরা এই দুইটা হরফ একদম লাগা লাগা লিখব, কিন্তু মাঝখানে হালকা ফাঁকা থাকবে। আলিফ, লাম, লাম, হা, মিম, কাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, কাফের জবর লামের তাসদীদ, কাল, লামে খারা জবর ল, কাল্ল, হার পেশ হু, কাল্লাহু, হার পেশ মিমের তাসদীদ, হুম, মিমের জবর মা, কাল্লাহুম্মা। ওয়াও, বা, হা, মিম, দাল, কাফ। কাফটা আর একটু সুন্দর করে লিখতে হবে। ওয়াবিহামদিকা, ওয়াও বা হা মিম দাল কাফ, ওয়াবিহামদিকা, ওয়ার জবর ওয়া, বার জের বি, ওয়াবি, হার জবর মিমের জজম হাম, দালের জের দি, ওয়াবিহামদি, কাফের জবর কা, ওয়াবিহামদিকা। এইভাবে লিখতে হবে। এইভাবে পর্যায়ক্রমে দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন এভাবে আমরা লিখব। আশা করি লেখা দেখতে পেরেছেন। এখানে কয়েকটি বিষয় রয়েছে। এখানে আমরা একটা মুরাক্কাব যখন শেষ করবো আর একটা মুরাক্কাব লেখার ক্ষেত্রে আমরা মাঝখানে বেশি ফাঁকা দেব না, বেশি ফাঁকা দেওয়া যাবে না, এটা দিলে খারাপ দেখা যায়। এবং একটা মুরাক্কাব শেষ করলে আপনারা এখানে একটু লক্ষ্য করেন, আমরা কাফ শেষ করার পরে ওয়া যখন লিখেছি তখন ওয়াটা যেমন কেমন যেন লাগা লাগা হয়েছে, এবং ওয়ার পরে যখন আবার ওয়া তাআলা তাআলা লিখেছি এটাও কেমন যেন লাগা লাগা, কিন্তু লাগে নাই। এটা আপনারা একটু ফলো করবেন। এবং প্রথম লাইনে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা হবে, দ্বিতীয় নম্বর লাইনে ওয়াতাবারাক আসমুকা ওয়া তাবারাক আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা পর্যন্ত, তৃতীয় নম্বর লাইন এটা মাঝখান বরাবর হবে মিডিল পয়েন্টে ওয়ালা ইলাহা গয়রুকা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ক্লাসে আপনারা ফলো করবেন।